আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, তারা হয়তো এই মানুষটাকে চিনেন। সে হচ্ছে আমার গ্রামের প্রিয় বন্ধু, যে গ্রামের মাটি আর গ্রামের গড়া একজন প্রকৃত নায়ক। সে একজন স্বপ্নবান মানুষ, যে বিশ্বাস করে পরিশ্রমই সফলতার একমাত্র পথ। আজকের সম্পূর্ণ ভিডিওটা আমার বন্ধুর সংগ্রাম আর সফলতা নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, অনেকেই অনেক অনুপ্রেরণা পাবেন। 1 শতক জমিতে কচু চাষ করছে আমার বন্ধু, মাশাআল্লাহ। হ্যাঁ।
ওইখানে আরেকটা আছে, ওইখানে একটা আছে।
হ্যাঁ, আছে, আরো অনেকগুলো প্রজেক্ট আছে। যে ভাইরে এখানে 1 শতক জমির মধ্যে কচু চাষ করছে, প্রতিদিন ভাই এখান থেকে 5 কিলো লতি বিক্রি করে।
5 কিলো।
এক এক কিলো লতি হচ্ছে তোর কত করে বিক্রি করে? 80 টাকা। 80 টাকা করে বিক্রি করে ভাই, পাইকারি দামে বিক্রি করে দেয়। যাদের যাদের লাগবে ঠাকুর ভাই, সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
অবশ্যই।
ভাইয়ের অবশ্য অ্যাডভার্টাইজ লাগে না, বাড়িতে বাড়িতে আইসে ভাইয়েরা অগ্রিম অ্যাডভান্স দিয়ে নিয়ে যায়গা। এই যে হোম ডেলিভারিও দেয়, কোনো সমস্যা নেই। যে লতি চাষ করছে মাশাআল্লাহ, আমার বন্ধু অনেক পরিশ্রম করে, তার লতিও ভালো হয়। এই যে খুব সুন্দর অনেক লতি হয়ে আছে এখানে। তোর কিরকম খরচ হয়েছে, কিরকম দোস্ত?
2000 টাকার মতো হয়েছে।
2000 টাকার মতো খরচ হয়েছে। এখন পর্যন্ত তো মনে হয় কত টাকা লতি বিক্রি করছস?
আলহামদুলিল্লাহ, ভালো হয়। প্রত্যেকদিন 5 কিলো, 4 কিলো এমন বিক্রি।
ডেইলি আপনার 5 কিলো করে বিক্রি করলে 80 টাকা করে হলো 400 টাকা। কয়দিন, মনে হয় মাসখানেক তো বেচছস কেন? তাহলে হিসাব করেন, ডেইলি 400 টাকা করে হলে আপনার এক মাসে প্রায় 12,000 টাকার লতি বিক্রি করছে। পুঁজি হইলো মাত্র 2000। ইনশাল্লাহ আরও মনে হয় বিক্রি করতে পারবে। এখনো অনেক লতি আছে। হ্যাঁ, আরো
পানি আসা পর্যন্ত।
পানি আসা পর্যন্ত, হ্যাঁ।
সেল চলবে ইনশাল্লাহ।
কতদিন পর্যন্ত এটা বিক্রি করতে পারবি?
এটা বিক্রি করতে পারো, আমি এখানে যেতটুকু পর্যন্ত পানি না আসবে না, এক বিঘত পানি পর্যন্ত বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে। যাক, আল্লাহ মাশাআল্লাহ, 2000 টাকা পুঁজি আর আমার বন্ধুর পরিশ্রম, মোটামুটি 12,000 টাকা বিক্রি করছে। আরো আশা করা যায় আরো 10-12 হাজার টাকা লতি বিক্রি করতে পারবে। তো যারা কৃষি কাজ করতে আগ্রহী তারা ইনশাল্লাহ কৃষিতে এখন কৃষির সোনালী যুগ চলতেছে আমি মনে করি, নাকি দোস্ত? কৃষিতে কোনো লস নাই।
আবার শসা গাছ লাগা।
এই যে এখানে হচ্ছে আবার পাটের চাষ করছে। পাট শাক আমাদের এলাকায় অনেক জনপ্রিয়। এই যে পুকুর পাড় জায়গা খালি পড়ে আছে, এখানে আমার বন্ধু পাট লাগাই দিছে। তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন, এই যে ডাটা, এটা ডাটা না?
ডাটা।
এই যে ডাটা শাক লাগাই দিছে, দেখছেন? এই যে জায়গা নাই, যারা বলে যে জায়গার জন্য করতে পারে না, দেখেন আসলে ইচ্ছে শক্তি হলো মেইন। এই যে দেখছেন পুকুরের ভিতরে লাগাই দিছে পাট। আলহামদুলিল্লাহ, ডেইলি অনেক টাকার পাট শাক বিক্রি করে। এই যে যারা, এই যে আমার বন্ধু দীর্ঘদিন বিদেশ ছিল, বিদেশ থেকে কিছু করতে পারে নাই, ভাগ্য সহায় হয় না, কিন্তু দেশে আসে ইনশাল্লাহ ওর মাসে ইনকাম আছে মাসে 30-40 হাজার টাকা। এই শাক সবজি, তারপর নিজে কাজ করে। এই যে এখানে এই যে বেগুন ক্ষেত করছে, মাশাল্লাহ কত সুন্দর সুন্দর বেগুন হয়ে আছে।
এই যে দেখেন, এই যে বেগুন, বেগুন তো মানে বিক্রি করে লেছিস কেন?
আজকে নিছি।
আজকে বিক্রি হয়ে যায়। তারপরে ভেন্ডি আছে, অনেক সুন্দর সুন্দর ভেন্ডি, এই যে দেখছেন।
ভেন্ডি ক্ষেত তো আছে।
এই যে ভেন্ডি ক্ষেত অনেকগুলো করছে। এই যে এগুলো হলো অকেজো জায়গা, এগুলো আসলে পুকুর পাড়। এই যে পুকুরের মধ্যে করলা চাষ করে আছে, কত করলা ধরে আছে, ডেইলি 4-5 কেজি করে করলা বিক্রি করেন। মোটামুটি আসলে পরিশ্রম করলে পরিশ্রম কখনো বেইমানি করে না, এটাই হচ্ছে প্রমাণ। আপনি যদি খাটতে পারেন তাহলে ইনশাল্লাহ। এই যে ও সব সময় এগুলোতে যত্ন করে, ওগুলোতে মানে সময় দেয়, যখনই ফ্রি সময় পায় তখনই এই যে ও ব্যস্ত থাকে, কাজ করে। আর ওর ফসলও ভালো হয় আল্লাহর রহমতে। যে করলা, করলা ধরে আছে। তো এটা কি বীজ রাখছস না?
না, এটা পোকা দিচ্ছিল।
পোকা ধরে গেছে কেন? পোকার ওষুধ দিয়ে মারস না? এই যে দেখছেন, এই যে করলা, এর ভিতরে তো অনেকগুলো পাইকার হয়েছে, কি রে?
হ্যাঁ, ইয়েটা নষ্ট করে গেছে বৃষ্টিতে।
এই যে বৃষ্টিতে অনেকগুলো করলা পাইকে গেছে। আহারে, এই যে দেখছেন, সব করলা পাইকে আছে, বেচতে পারে না, ও সময় পায় নাই, করলা রয়ে গেছে। এই যে আমার বন্ধু, এর হচ্ছে ছাগলের প্রজেক্টও আছে ওর, এই যে কোরবানির জন্য এই যে ছাগলগুলো রেডি করতেছে। বন্ধু, তোমার এখন বর্তমানে ছাগল কয়টা আছে?
আমার পাঁচটা আছে।
পাঁচটা?
পাঁচটার মধ্যে চারটায় এবার ইনশাল্লাহ কোরবানি সেল।
কোরবানি সেল দিবে। এই যে আমার বন্ধুর ছাগল, এই যে এই একটা, এই একটা, এগুলো সব খাসি, এই যে এগুলো আছে। পাশাপাশি এই যে এই ছাগলের প্রজেক্ট, এগুলো এবারে কোরবানি। আচ্ছা, এই ছাগলগুলা মানে তোর কত টাকা বিক্রি করার টার্গেট?
ইনশাল্লাহ একটা 20, 22 এমন।
20,000, 22,000 টাকা। ও।
দুইটা আছে, এটা একটু আবার কম হবে।
ছোটগুলা, এই যে এগুলা, বড়গুলা, এগুলা একটা টার্গেট হচ্ছে 22,000 টাকা। 22,000 টাকা বিক্রি করা। যদি কারো কোরবানি একদম দেশি মানে অরিজিনাল খাসি লাগে, তাহলে আমার বন্ধুর সাথে যোগাযোগ করতে পারেন বা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। কমেন্টে আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো দামে ভালো সুস্থ খাসি পাবেন। এই যে একদম গ্রামে ও একদম দেশি খাবার, একদম দেশি খাবার খাবে, কোনো হাইব্রিড খানা টানা খাওয়ায় না, একদম পিওর দেশি ঘাস খাওয়ায় বড় করছে। এই যে আরেকটা খাসি। পরিশ্রম কখনো বেইমানি করে না, যার অন্যতম উদাহরণ হচ্ছে আমার এই বন্ধু। সে আল্লাহ মাশাল্লাহ ও অত্যাধিক পরিশ্রম করতে পারে। দীর্ঘদিন প্রবাস ছিল, কিন্তু ভাগ্য সহায় না হওয়ায় আসলে ভালো কিছু করতে পারে নাই। তারপরেও এখন দেশে এসে আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় আছে। প্রতিদিন তার গড়ে 1200-1500 টাকা ইনকাম আছে।
তবে হ্যাঁ, একটা কথা আছে, মানুষ তখনই বড় হয় যখন তার পরিশ্রম, মেধা, সততা সব কিছুর সাথে যখন তার ভাগ্য সহায় হয়, তখন মানুষ অনেক উপরে যেতে পারে। আমার বন্ধুর ভাগ্যটা হয়তো ওরকম সহায় না থাকার কারণে এখন পর্যন্ত ভালো কিছু করতে পারে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সুস্থ আছে, সংসার ভালোভাবে চালাইতেছে, স্বাচ্ছন্দ্যভাবে চলতেছে। এই যে এই জায়গায় সবাই বলছিল যে এখানে ভেন্ডি হবে না, আমার বন্ধু বলছে এখানে ভেন্ডি করে ছাড়বে। ও প্রায় 3 মাস পরিশ্রম করে এখানে এই যে মাশাআল্লাহ এত ভেন্ডি হয়েছে, আসলে বলার বাইরে। আমার মনে হয় ও খরচ করছে 2000 টাকা, 3000 টাকা পাইছে অন্তত। হ্যাঁ, এত টাকা না, 600-700 টাকা খরচ করছে। ভেন্ডি বিক্রি করে ফেলছে অলরেডি 5-6 হাজার টাকার। অথচ এই যে ছায়া, এখানে সবাই বলছে কিচ্ছু হবে না, দেখছেন এখানে ভেন্ডি করছে। পরিশ্রম করলে কোনো কিছুতেই আনসাকসেসফুল হওয়ার চান্স নাই। শুধু দরকার হলো পরিশ্রম, সঠিক পরিশ্রম। সঠিক পরিশ্রম করে কাজ করলে ইনশাল্লাহ সফলতা আসবেই।
গল্প এই পর্যন্তই। সামনে আরও নতুন অনেক গল্প নিয়ে আসবো ইনশাল্লাহ। ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং শেয়ার করে অন্যদের অনুপ্রাণিত করবেন। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।